আসসালামু আলাইকুম। ফারিসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি Chandpur জেলার, অর্থাৎ Chandpur সদর উপজেলায় কুমড়ারডুগি এলাকা, যেখানে বলা হয় কেতুয়া গ্রাম হচ্ছে কেতুয়া। এই কেতুয়া গ্রামে একটি রিসোর্ট গড়ে উঠেছে, সত্যি চমৎকার। এই যে মাগরিবের পরবর্তী অংশে এই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে গাভীর যে খামার, সে খামারের পাশে আমরা আছি উন্মুক্ত। আমরা এখানে নামাজ পড়ে একটু দাঁড়িয়েছি, যদিও মসজিদের কাজ এখনো অসম্পূর্ণ। কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা গেছে যে এখানে নাকি এই আপনার উত্তর পাশে লেকের উপরেই ভাসমান মসজিদের কাজ চলমান রয়েছে। এটা হচ্ছে উত্তর পাশ। এইখান থেকে এই অংশটা বিশাল, এখানে বিভিন্ন ফলজ গাছ রয়েছে, বিদেশি বিভিন্ন প্রজাতির ফলজ গাছ। এখানে গবাদি পশুগুলো দেখেন ছেড়ে পালন করা হচ্ছে। পাশাপাশি হচ্ছে যে এখানে দেখাচ্ছি ড্রাগন। এখান থেকে আমরা রিসোর্টের যে মূল অংশটা সেটা আপনাকে দেখাচ্ছি। এখানে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট চালু হয়েছে। এখান থেকে যে লাইটিং দেখা যাচ্ছে সেটা। আর আপনাদেরকে ঘুরিয়ে যদি আমরা একটু এই পাশটা দেখাই, এখান থেকে যে বড় বড় লাইটিং এই অংশে রয়েছে দুগ্ধ খামার। এখানে উন্নত প্রজাতির হলস্টাইন ফ্রিজিয়ান গাভী পালন করা হয় এবং এখান থেকে দৈনিক দুই বেলা প্রচুর পরিমাণে দুধ সেল দেওয়া হয়। আপনি আসলে এখানে খামারে ফ্রেশ দুধও নিয়ে যেতে পারবেন। এইখানে আসলে যতটুকু আলোচনা করে জানা গেছে যে এখানে আপনার ফলজ, বনজ এবং মৎস্য বিভিন্ন রকমের কৃষি পণ্য পাওয়া যাবে। আপনি চাইলে এগুলো হাতে ধরে ছিঁড়ে নিয়ে আসবেন এবং ইচ্ছে মতো, এবং সেখানে এসে কাউন্টারে আপনি কর্তৃপক্ষের কাছে জমা দিবেন, দিলে পরে আপনাকে প্রাইস নির্ধারণ করে দেওয়া হবে। আপনি উন্মুক্ত পরিবেশে Chandpur জেলা শহরে এত সুন্দর একটি রিসোর্ট আসলে চোখে পড়ে নাই। ঈদ পরবর্তী যে মানুষের যে ডল, আপনাকে যদি আমরা একটু সামনে নিয়ে যাই, আপনাদেরকে যদি একটু দেখাই ঘুরে, আসলে সন্ধ্যার আগ মুহূর্তে আমরা আসছি, সেখানে মনে হয় না যে আমরা একটু লাইভে আসি, কিন্তু নামাজের পরে এখানে যে ভিউটা আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। ভিউটা সত্যি চমৎকার ছিল। এই যে আমরা এখানে আছি এখন, বিভিন্ন রকমের গাভীর বাছুর, এগুলো গাভীর বাছুর রয়েছে এখানে। আপনাদেরকে একটু দিকে দিকে সামনে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের সাথে এই রিসোর্টে যুক্ত হয়েছেন শরীফুল ইসলাম, বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমরা একটু এই রিসোর্ট সম্পর্কে শরীফুল ইসলাম স্যারের অভিব্যক্তি।
ধন্যবাদ নাসির স্যারকে। আসলে এই গ্রাম অঞ্চলে এরকম একটা রিসোর্ট আসলে নাম শুনেছি, আজকে এসে আসলে দেখলাম স্বচক্ষে, দেখার মতো জায়গা, ন্যাচারাল সবকিছুই। আশা করি কাজ চলমান আছে সবকিছুরই আসে এর মধ্যেই, অর্থাৎ বিশেষ করে আমাদের এই কোরবানি ঈদের আগে দেখবো আমরা, আশা করি এটার আরো অনেক বৈচিত্র্য রূপ সৌন্দর্য। আসলে আপনারা সবাই আসবেন, দেখবেন, জায়গাটা খুবই দেখার মতো, আপনাদের ফ্যামিলির একটা ভালো একটা সময় কাটবে এখানে। ধন্যবাদ নাসির স্যার।
এই রিসোর্টের মানে একটা বিশেষত্ব বলেন যে আপনার কাছে কোন বিষয়টা, কোন দিকটা ভালো লেগেছে?
বিশেষ করে আসলে এখানে যেটা আমার ভালো লেগেছে, যেমন গরুর খামারটা, তারপরে আছে আমাদের মালটা বাগানটা, ঠিক আছে, আর কিছু আছে রডটাও আমার দেখতেও খুব ভালো লাগছে। আর সর্বোপরি বলা যায় যে চারিদিকে খোলামেলা এবং বাতাস খুবই ভালো, এটা একটা ফ্রেশ এনভায়রনমেন্ট বলবো আমি, খুবই ভালো। আশা করি আপনাদের একটা ভালো সময় কাটবে এখানে।
আচ্ছা, আপনার কাছে আমার একটা বিষয় জানতে চাওয়া যে আসলে বিভিন্ন পার্ক এবং রিসোর্টে এখন ইদানিং ফ্যামিলি নিয়ে যাওয়ার আগ্রহ হারাচ্ছে মানুষ, বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড চোখে পড়ে। আসলে এইখানে এই বিষয়টা কি আপনি আদৌ চোখে পড়েছে কিনা, আপনার ফ্যামিলি নিয়ে আসার মতো কিনা?
না, ধন্যবাদ নাসির স্যার। আসলে হ্যাঁ, একটা পরিবেশ আছে এখানে ফ্যামিলি নিয়ে আসার, আর আমি জানি কর্তৃপক্ষ এখানে যথেষ্ট তারা সচেতন, যেন কোনো রকমের অকারেন্স বা এই যেটা আমাদের দৃষ্টিকটু এরকম কিছু যেন না ঘটে সেদিকে তারা অবশ্যই সচেতন আছে। আমি আশা করব যে আসলে রিসোর্টগুলোতে বা বিভিন্ন পার্কগুলোতে যে সমস্যাগুলো বিরাজ করছে ইতিমধ্যে, যে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, আশা করি এটা ওইরকম অবস্থা থাকবে না ইনশাল্লাহ, এটা একটা ভালো অবস্থানে থাকবে বলে মনে করি।
তো চলেন স্যার, আমরা একটু সামনে দেখাই রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্যটা।
হ্যাঁ, ধন্যবাদ, চলেন।
এখান থেকে আমরা একটু যদি সামনে আগাই আপনাদেরকে একটু দেখাই যে এখানে গাড়ি পার্কিং এর একটা জায়গা রয়েছে। সেখানে রিসোর্টের এই প্রান্ত ধরে হেঁটে এখন সত্যি চমৎকার, এখানে ফ্যামিলি নিয়ে আসার মতো উন্মুক্ত পরিবেশ, গ্রামীণ পরিবেশ, এই প্রাকৃতিক সৌন্দর্য আপনি আসলে চাঁদপুর শহরের বাইরে সত্যি চমৎকার। এই যে আমরা এখান থেকে চলে এসেছি যে পার্কিং জোনে। এখানে আপনি মোটরসাইকেলের অবস্থা দেখেন, গাড়ির অবস্থা দেখেন, দেখেই বুঝতে পারবেন যে আসলে এখানে কি পরিমাণ মানুষ। আসলে এই রিসোর্টটি চালু হয়েছে সবেমাত্র দুদিন, এই দুই দিনের মধ্যে দর্শনার্থীদের প্রচুর পরিমাণে ভিড়। এই এরিয়াটা যদি একটু আপনাদেরকে দেখাই, আমরা জাস্ট লেকের অপোজিট পাড়ে আছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে একটু স্লো মোশন আপনাদেরকে দেখাই, এই যে পুকুর বাঁধানো যে ঘাট, এই দেখেন এই resort Farisha hotel and restaurant, সত্যি চমৎকার। দেখেন রেস্টুরেন্টে মানুষের কি পরিমাণ ভিড়। লেকের পাশে আপনার Chandpur সদর উপজেলা অবস্থিত কুমড়ারডুগিতে। এই দেখেন সত্যি চমৎকার। একশো টাকা টিকিট, যদিও মনে হয়েছে প্রথম দিকে একশো টাকা খুব বেশি, কিন্তু ভিতরে আসার পর যে প্রশান্তি বা যে বিষয়গুলো চোখে পড়েছে একশো টাকা মনে হচ্ছে না বেশি একটা। তারপরও মনে হচ্ছে যে আসলে কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছি যে পর্যটন কেন্দ্র হিসেবে টিকিট প্রবেশ মূল্যটা আর একটু কমানো যায় কিনা। এই দেখেন এখানে মানুষের কি পরিমাণ আনাগোনা। এই দেখেন আমি এখন জাস্ট হোটেলের অপোজিট প্রান্তে আছি, ফারিসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে জাস্ট অপোজিট প্রান্তে আছি। এখানে ঈদের পরে যে একটা উন্মুক্ত, আসলে Chandpur শহরে যে এটা সম্ভব হয়েছে, যে দেখেন এই যে বিশাল এরিয়া, এটা আমরা এখন উত্তর দিকের অংশটাকে আপনাকে দেখাচ্ছি। দেখেন বিশাল এরিয়া, লাইটিং কত দূর আপনাদের চোখে পড়ে এখান থেকে, প্রায় আট থেকে দশ একর জায়গার মধ্যে হবে। দেখেন এখানে সুন্দর, এই সবাই মোটামুটি আসছে। এই যে Chandpur এ এই প্রথম এত সুন্দর একটা রিসর্ট ব্যাপক পরিসরে। তাদেরকে আর একটু সামনে নিয়ে দেখাই, এটা হচ্ছে ওয়াকওয়ে, এটা ওয়াকওয়ের এই অংশে আমরা আছি। বিভিন্ন প্রজাতির ফলজ এবং বনজ গাছের উপরে এই যে ট্যাগ লাগানো যদি দেখেন, এবং নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, আমাদের আরিফ হোসেন বলছে ভাই আমিও আছি এখানে। হ্যাঁ আমরাও আছি। আমরা এখন জাস্ট হচ্ছে যে রেস্টুরেন্টের সামনাসামনি অবস্থানে আছি, যে এখানে আসলে সত্যি পরিবেশ চমৎকার। আমরা জানি যে এখানে আপনি ফ্যামিলি নিয়ে ঘুরবেন আসবেন। যদি আপনাদেরকে একটু দেখাই, এত সুন্দর চমৎকার একটা রিসর্ট।
এই যে চাঁদপুরে মানুষের জল। আমরা এতদিন দেখেছি যে মানুষ মোহনপুর পর্যটন কেন্দ্র, তারপরে হচ্ছে যে অনেক দূর দূরান্তে চলে যেত। চাঁদপুরের মানুষ চাইলে মূল ব্যাঘাত ঘটেছে। আমরা এই মুহূর্তে আমরা আছি এই যে একবারে রিসোর্টের খুব সামনাসামনি অবস্থায়। চমৎকার একটা পরিবেশ, প্রশান্তির পরিবেশ। যদিও অনেক গরম ছিল নামাজের আগ মুহূর্তে, নামাজের পরবর্তী মুহূর্তে এখানে আমরা দেখলাম যে খুবই শীতল অবস্থা। এই যে এখানে ভিতরের দিকের অবস্থাগুলো যদি আপনি দেখেন, এইখান থেকে আপনাদেরকে আমরা রিসোর্টের পয়েন্ট অফ ভিউটাকে দেখাচ্ছি। যে দেখেন এই যে ঝুলন্ত সেতুর মতো, এই যে সেতুটাকে আপনাকে দেখাচ্ছি। যদিও এখনো প্রায় ফিফটি পার্সেন্টের মতো কাজ বাকি আছে। আপনি চাইলেই ঈদুল আজহার সময় যদি আসেন তাহলে সেখানে আপনারা তখন হয়তো বা কমপ্লিট হয়ে যাবে।
আছে ভাই, ভালো।
এর আগেও আপনাদের জন্য বলে রাখছি যে এটা সকাল নয়টা থেকে রাত্র দশটা পর্যন্ত এই খোলা থাকবে এবং এইখানে আপনারা এসে ঘুরে যাবেন, ঘুরে যাওয়ার মতো পরিবেশ।
হ্যাঁ, বাড়িতে ছিলাম, এরপর চলে আসছি।